ধরেন আপনি একটা শিম্পাঞ্জি বানরের বাচ্চা কিনে আনলেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়া, তারপর এটারে চোদ্দ পনেরো বছর পাইলা বড় করলেন, আর বড় হইয়া এটা একদিন আপনার এই অবস্থা করে ফেলে। এটা কোনো বানানো গল্প না, এটা একটা সত্য ঘটনা। সনটা ছিল উনিশশো পঁচানব্বই। স্যান্ড্রা আর তার স্বামী মিলে একটা ছোট্ট শিম্পাঞ্জির বাচ্চাকে পঞ্চাশ হাজার ডলার দিয়ে কিনে আনে। তারা এটারে তাদের সন্তানের মতো আদর যত্ন করে লালন পালন করে, আর আদর করে এটার নাম রাখে ট্রেভিস। ছোটবেলা থেকে ট্রেভিস খুবই বুদ্ধিমান ছিল। টিভি রিমোট দিয়ে সে তার মন পছন্দের চ্যানেল খুঁজে বার করতে পারত, কম্পিউটারের মধ্যে পাসওয়ার্ড টিপে কম্পিউটার খুলতে পারত, চাবি দিয়ে ঘরের দরজা খুলে নিত। প্রতিদিন ঘরের থেকে টাকা নিয়ে রাস্তার পাশে যেয়ে বসে থাকতো, যাতে আইসক্রিম ট্রাক আসলে আইসক্রিম কিনা খাইতে পারে। শুধু তাই না, মানুষের মতো গাড়িও চালাইতে পারতো। এত কিছু যদি একটা বন্যপ্রাণী করতে পারে, তাহলে স্বাভাবিকভাবে তার সবাই পছন্দ করবে। এই কারণে প্রতিবেশী থেকে নিয়ে ওই এরিয়ার পুলিশ সবাই তাকে পছন্দ করত এবং তার সাথে সেলফি উঠাতো। বিশ্ববিখ্যাত কোম্পানি পেপসি থেকে নিয়ে আরও অন্যান্য কোম্পানিরা তাদের অ্যাডভার্টাইজ করানোর জন্য ট্রেভিসকে নিয়ে যেত। লোকেরা বলতো ট্রেভিস নাকি তাদের সাথে খুবই ভালো আচরণ করে আর তার পালক মা স্যান্ড্রার সব কথা শোনে এবং তাকেও খুব ভালোবাসে। তাহলে সেদিন এরকম কি ঘটনা ঘটেছিল যার জন্য ট্রেভিস এরকম আচরণ করে? স্যান্ড্রার একটা ছেলে ছিল, সে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যায়। তারপর তার স্বামীর ক্যান্সার হয়ে মারা যায়। সে একদম একা হয়ে পড়ে। এখন তার শুধুমাত্র সঙ্গী ছিল ট্রেভিস। তাদের ছোট্ট একটা বিজনেস ছিল। এখন ট্রেভিসকে দেখাশোনা করা আবার তার বিজনেসকেও দেখাশোনা করা তার একার পক্ষে খুবই মুশকিল হয়ে পড়ে। তাই স্যান্ড্রা তার বান্ধবী চার্লাকে তার সাথে নিয়ে আসে। এখন তারা দুইজন মিলে তাদের বিজনেসকেও দেখাশোনা করতো, আবার ট্রেভিসকেও দেখাশোনা করতো। ট্রেভিসের ছোট্ট একটা পুতুল ছিল, সে এটার জন্য পাগল ছিল। ট্রেভিস আস্তে আস্তে বড় হতে থাকে। এখন তার ওজন প্রায় আশি নব্বই কেজি হয়ে যায় এবং তার ভিতরে বিভিন্ন রকমের হরমোন চেঞ্জ হতে থাকে। এই কারণে প্রায় সময়ই তাকে বিভিন্ন রকমের মেডিসিন খাওয়াতে হতো, আর মেডিসিনের সাইড এফেক্টে সে কোনো কোনো সময় খুবই উগ্র হয়ে যেত। ট্রেভিস একদিন ঘর থেকে গাড়ির চাবি নিয়ে বাইরে বের হয়ে যায়। স্যান্ড্রা ট্রেভিসকে কন্ট্রোল করতে না পেরে তার বান্ধবী চার্লাকে কল করে, সে যেন তাড়াতাড়ি তাদের বাসায় আসে এবং ট্রেভিসকে ঘরে নিয়ে যেতে তাকে সাহায্য করে। চার্লা আসার সময় বুদ্ধি করে ট্রেভিসের যে পছন্দের খেলনাটা ছিল সেটা সাথে করে নিয়ে আসে, যাতে তাকে সহজে বশ মানানো যায়। কিন্তু প্রবলেমটা হচ্ছে চার্লা সেদিন তার মাথার চুল কেটে ছোট ছোট করেছিল। ট্রেভিস চার্লাকে দেখে চিনতে পারেনি। সে তার পছন্দের খেলনাটা অন্য একজন মানুষের হাতে দেখে খুবই উগ্র হয়ে যায়। চার্লাকে মাটিতে ফেলে সে তার উপরে উঠে বসে এবং মুখের মধ্যে ঘুষাতে থাকে। মুখের মধ্যে ঘুষাইতে ঘুষাইতে তার দুইটা চোখ গলায় ফেলে এবং মুখ থেকে নাক আলাদা করে ফেলে, মুখের সব হাড্ডি ভেঙে ফেলে, এমনকি তার ব্রেনের মধ্যে আঘাত লেগে যায়। বান্ধবীর এরকম অবস্থা দেখে স্যান্ড্রা ট্রেভিসের পিছন দিয়ে কুদাল দিয়ে বাড়ি দেয়। তারপরও সে ঘুষি মারতেই থাকে। সে দৌড়ে গিয়ে ঘর থেকে একটা ছুরি আনে এবং ট্রেভিসের শরীরে ঢুকিয়ে দেয়। তারপর ট্রেভিস চার্লাকে ছেড়ে স্যান্ড্রাকে দৌড়াইতে থাকে। স্যান্ড্রা দৌড়াইতে দৌড়াইতে কোনো রকমে তার গাড়ির ভিতরে ঢুকে লক করে দেয় এবং পুলিশকে কল করে। পুলিশ আস্তে আস্তে ততক্ষণে ট্রেভিস চার্লার শরীর থেকে তার দুইটা হাত কেটে আলাদা করে ফেলে। পুলিশের গাড়ি দেখে ট্রেভিস চার্লাকে ছেড়ে পুলিশকে হামলা করতে দৌড়ায়। পুলিশ এটা দেখে ট্রেভিসকে কয়েক রাউন্ড গুলি করে।
এতগুলা গুলি খাওয়ার পরও ট্রেভিসের শরীরে যেন কোনো ফারাকই পড়ছিল না। সে আস্তে আস্তে তার ঘরের দিকে যেতে থাকে। অনেক লম্বা সময় ধরে তার শরীর থেকে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ার পরে সে ওইখানে পরে মারা যায়। তারপর চার্লাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং তাকে কোনো রকমে বাঁচানো হয়, কিন্তু সে চিরজীবনের জন্য অন্ধ হয়ে যায়। তার মুখ থেকে চোখগুলোকে খুলে ফেলতে হয়, কারণ ওইগুলো একদম গলে গিয়েছিল। পরবর্তীকালে বিভিন্ন রকমের অপারেশন করে তার মুখটাকে একটু ঠিক করা হয়। তারপর স্যান্ড্রাও খুবই একা হয়ে যায়। তারপর কোর্ট আদালতে চক্কর কাটতে কাটতে সেও এক বছরের মধ্যে মারা যায়। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন। আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাকে একটা হাইপ দিয়ে দিন।